আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি কোনো রান্না নিয়ে আসিনি, তবে ভীষণ মজাদার মুখরোচক একটি ভাইরাল ডিম মাসালার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই ভাইরাল ডিম মাসালা এখন এতটাই জনপ্রিয় একটি রেসিপি হয়ে উঠেছে বাহিরে যে চড়া দামেও সবাই খেয়ে যাচ্ছে। তবে বাহিরের অস্বাস্থ্যকর খাবার না খেয়ে বাড়িতেই এই রেসিপি ফলো করে যদি বানিয়ে দিই তাহলে তৃপ্তি সহকারে সবাই খেতে পারবে আরও বেশি করে। তাহলে চলুন দেখে নেওয়া যাক ভাইরাল ডিম মাসালার রেসিপিটি। যেহেতু ডিমের রেসিপি অবশ্যই ডিম লাগবে, আমি এখানে 5টি ডিম সেদ্ধ করে নিয়েছি আগে থেকে। এরপরে ডিমের ভেতরে যেই পুর দিতে হবে, পুরের সমস্ত উপকরণগুলো আমি একবারে এখানে রেডি করে নিয়েছি। সব কিছু এখন একটি বাটিতে মেখে নিতে হবে। তাই একটি বাটিতে প্রথমে ওই শুকনা মরিচ নিয়ে নিলাম, এতে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে নিচ্ছি পেঁয়াজ মিহি কুচি 2 টেবিল চামচ। পেঁয়াজটা মিহি করেই কুচি করে নিতে হবে। তারপরে পেঁয়াজ, মরিচ এবং লবণ একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। এরপর দিয়ে নেব 1/4 চা চামচ বিট লবণ। বিট লবণ দেওয়ার পরে দিয়ে নিলাম 1/4 কাপ ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে নিচ্ছি হাফ কাপ শসা কুচি। শসাটাও কুচি করে কেটে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাসুন্দি। কাসুন্দি দেওয়ার পর এখন দিয়ে দিব 2 টেবিল চামচ টমেটো সস। এখন দিয়ে নিব 2 টেবিল চামচ তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনিটা নিয়েছি আমি বাজারে যে চাটনিটা কিনতে পাওয়া যায় সেটি আমি এখানে নিয়েছি, কারণ এইটাতে বেশি টেস্ট হয়। এখন দিয়ে নিচ্ছি লেবুর রস। এখানে একটা স্লাইস আছে, এই স্লাইসটা পুরোটা দিলেই আমার 1 টেবিল চামচ হবে লেবুর রস, তাই এভাবেই দিয়ে নিচ্ছি আমি। সব কিছু দেওয়ার পরে আমি হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব। আমার মনে হয় এমন কেউ নাই যে এই রেসিপিটি ট্রাই করে নাই বা খায় নাই। আমি একমাত্র ব্যক্তি যে কিনা এত পরে ট্রাই করছি। যাই হোক, ট্রাই তো করছি। আমার বাসায় ডিম কারোরই পছন্দ না, ছেলে মেয়েরা একেবারেই খেতে চায় না। এই ডিম খাওয়া নিয়ে যে কত বকাবকি, তবুও কোনো কাজ হয় না। কত শত রেসিপি করে দিই ডিমের, তবুও কোনো কিছুই খায় না তারা। কিন্তু এই ভাইরাল ডিমের রেসিপি দেখে কেন যেন ভালো লেগে যায় আমার। মনে হলো যে ওরা এই রেসিপিটা করে দিলে হয়তো খাবে। যেই ভাবা সেই কাজ। তাই আমি তাদের জন্যই মূলত এই রেসিপিটা তৈরি করতে লেগেছি। সব কিছু খুব ভালো করে মাখানো শেষ। এবার হাত ধুয়ে এসে ডিমে পুর ভরার পালা। এখন ডিমের যে কোনো এক পাশে মাঝ বরাবর ছুরি দিয়ে একটু কেটে নেব, তবে খেয়াল রাখতে হবে যেন পুরোপুরি কেটে না যায়। অল্প কিছুটা কেটে নেব যেন ভিতরে মশলাটা ঢোকানো যায়। তো খুব সাবধানে এই কাজটি করতে হবে। এবার এই কাটা অংশে খুব সাবধানে পুরটা ভরে দিতে হবে। এই ডিম মাসালা এতটাই মজার যে আমার ছেলে দুইটা ডিম অলরেডি খেয়ে ফেলে তারপর বলে, মা আমার তো আরও তিনটা ডিম খেতেই মন চাচ্ছে। তাহলে বোঝেন অবস্থা। তাই বলছি, বাড়িতে যারা ডিম খায় না তাদের জন্য হলেও একবার এই রেসিপিটি বানিয়ে দিবেন, তখন দেখবেন ডিম খাওয়ার জন্য সবসময় বায়না ধরছে আপনার কাছে। ডিমে পুর ভরার সময় দুই একটা ডিম একটু বেশি খুলে গিয়েছিল, তাই আমি টুথপিক দিয়ে এটা আটকিয়ে দিচ্ছি। এরপর উপর দিয়ে আমি তেঁতুল চাটনিটা দিয়ে নিচ্ছি, এতে দেখতেও সুন্দর লাগবে এবং খেতে তো মাশাল্লাহ। এই তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ডিম মাসালা। বাড়িতে অবশ্যই বানিয়ে দিবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার পেজে নতুন তারা এখনই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।